রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যেই ওনার পবিত্র সেরে পাক রেখে কিছুক্ষণ অবস্থান করেছিলেন, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথা মুবারক রেখেছেন। এখনো পর্যন্ত ওই জায়গা থেকে আমার নবীর খুশবু আসতেছে, এখনো পর্যন্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের যে খুশবুটা ছিল, ঠিক এই জায়গার মধ্যে এখনো পর্যন্ত ওই খুশবু, ওই সুঘ্রাণ বিদ্যমান রয়েছে। এই পাথরটি নরম হয়ে গিয়েছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তুলতুলে নরম হয়ে গিয়েছিল, যেন আমার নবী কষ্ট না পায়, শরীরে পাথরের আঘাত যেন না লাগে। এই উহুদ পাহাড় আমার নবীকে কত মহব্বত করেন, সুবহানাল্লাহি বিহামদিহি। এই উহুদ পাহাড় জান্নাতি পাহাড়। এই পাহাড়ের ব্যাপারে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাহাড়টাকে আমি রসুল মহব্বত করি, আমাকে এই পাহাড় মহব্বত করে, সুতরাং তোমরাও এই পাহাড়কে মহব্বত করিও। এবং এই পাহাড়টি হলো জান্নাতি পাহাড়, যে এক পাহাড় শুধু জান্নাতে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
न मोहताज कर तू जहां में किसी का, न मोहताज कर तू जहां में किसी का, मुझे मुफलिसी से बचा मेरे मौला, मुझे मुफलिसी से बचा मेरे मौला।